আচ্ছা, একজন বলছেন ইংলিশে ফোকাস রাইটিং এর জন্য ভালো করার জন্য কীভাবে প্রিপারেশন নেওয়া বেটার হয়। আচ্ছা, ফোকাস রাইটিং ভালো করার জন্য আমাদের অবশ্য ক্লাস আছে, সেই ক্লাসে আপনাকে আমি হচ্ছে ত্রিশটার মতো ভালো ভালো টপিক্স লিখে দিব। যে ত্রিশটা টপিক্স আপনি লিখলে মোটামুটি সকল রাইটিংই কভার করতে পারবেন। একটা উদাহরণ দিই আপনাকে। প্রথমে ধরেন যে জলবায়ু নিয়ে একটা কোশ্চেন আসলো ক্লাইমেট চেঞ্জ নিয়ে, তো আমি ক্লাসে লিখে দিব ক্লাইমেট চেঞ্জ নিয়ে আপনাকে যাবতীয় যা আছে তথ্য পয়েন্ট সব লিখে দিব। তো ক্লাইমেট চেঞ্জ নিয়ে যদি একটু ঘুরে কোশ্চেন থাকে আপনি ওইটা লিখে দিবেন, কারণ আপনাকে যাবতীয় তথ্য ইনফরমেশন যা যা বলি গ্রাফ ডেটা চার্ট পয়েন্ট সব লিখে দিব ক্লাসের মধ্যে। মোটামুটি ত্রিশটা ত্রিশটা রাইটিং লিখে দেওয়া হবে, যে ত্রিশটার বাইরে কোনো রাইটিং আসে না পরীক্ষায়। নাম্বার ওয়ান, আপনি ক্লাসটা করবেন, অনেক ভালো লাভ হবে আপনার ইনশাল্লাহ। সেকেন্ড হচ্ছে যে আপনি যে বলেন না ভাই আমি ক্লাস পর্যন্ত ওয়েট করবো না, আমি নিজেটি স্টাডি করতে চাই, সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি এখন থেকে মাঝে মাঝে ভালো ভালো কিছু আর্টিকেল পড়াশোনা করেন, আর্টিকেল পড়েন, যেমন ধরেন জ্বালানি সেক্টর নিয়ে আর্টিকেল পড়েন, জলবায়ু নিয়ে আর্টিকেল পড়েন, বাংলা ইকোনমি নিয়ে আর্টিকেল পড়েন। মানে আর্টিকেল পড়ার মাধ্যমে যে ফোকাস রাইটিংয়ে ফোকাস রাইটিং একটা বড় সমস্যা হচ্ছে পয়েন্ট মেক আউট করা। তো অনেকে দেখা যায় কি শুধু লিখে যায় পেজের পর পেজ, কিন্তু পয়েন্ট মেক আউট করতে পারে না। সো পয়েন্ট তৈরি করার জন্য আপনার কী লাগবে? আপনার লাগবে হচ্ছে একটা সাউন্ড নলেজ লাগবে, যে আমি ওই বিষয়টা নিয়ে ভালো মতো জানি কিনা, জানলে পয়েন্ট মেক আউট করা যাবে। সো আপনি এখন থেকে যে কাজটা করতে পারেন, র্যান্ডম আপনি টপিক্স পড়তে পারেন যে কোনো বই থেকে।